এ বাবাজি মুসলমান ভাইরাও, বাবাজি এবার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, আমি আর নবীকে আমার কাছে রাখবো না। তখন আমার নবীজির বয়স হয়ে গেল বাবাজি 6 বছর। কত?
6।
6 বছর। বাবা নবীজির জীবনী শুনতে গেলে বাবা 7 রাত্রি দরকার আছে। রাত্রি? আপনাদের এই বর্ধমান এলাকাতে 7 রাতের জীবন হয় না। আমাদের মুর্শিদাবাদে, মালদাহায়, কালিয়াচকে 7 দিন 8 দিন করে শুধু নাবের জীবনই হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কিরাবাও মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে ভাবে, আল্লাহ গো, আমি আর আমার নবীকে এই জায়গাতে আর রাখবো না। বাবা যে টুক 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 করে আপনার নিয়ে চলে যায় বাবা মক্কাতে। মক্কাতে নিয়ে যাওয়ার পরে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো আমিনা, তোমার সন্তানকে আমি মানুষ করার জন্য নিয়ে গেছিলাম, কিন্তু গো আমিনা তোমার সন্তান তো আমাকে মানুষ করে নাও, আমি তো সন্তানকে তোমার মানুষ করে নাও, তোমার সন্তান আমাকে মানুষ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে বাবা মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার আমিনাও, ওগো আমিনাও, তোমার সন্তানকে আমি মানুষ করি নাই, আমাকে মানুষ করেছে তোমার বেটা। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করেছে? আমার নবীজি মা হালিমাকে মানুষ করেছে। মা আমিনা বলতেছে, বলো গো হালিমা, কি করে তোমাকে মানুষ করেছে? মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার, ওগো আমিনা, মানুষ করেছে এই কারণে আমি যখন নবীকে নিয়ে গেলাম, আমার বাড়িতে এতটাই বরকত, এতটাই বরকত, আমার বাড়িতে দুবেলা খাবার জুটত না। আমার নবীকে যেদিন আমি বাড়িতে নিয়ে গেলাম, 3 বেলা খাওয়ার পরেও খাবার ফুরাই না।
সুবহানাল্লাহ।
এ বাবা যে মুসলমান ভাইরাও, অনেক বাড়িতে দেখা যায় বাড়িতে মেহমান আসলে পরে বাবা যে মনটা খোটো খোটো করে। মেহমান এসেছে 1000 খেয়ে শেষ হবে, মেহমান এসেছে 2000 ফুরিয়ে যাবে। না বাবাজি না, মেহমান যদি আসে আপনার কপাল ভালো, যে বাড়িতে মেহমান যায় বাবাজি ওই মেহমান বরকত নিয়ে যায়। আমার নবীজি বলেছে, কোন বাড়িতে যদি একটা মেহমান আসে বাবা, একটা মেহমানের খাবারের পরিবর্তে 70টা মেহমানের খাবারের আল্লাহ বরকত বানিয়ে দেয়।
মেহমানকে দেখে বাবা কেউ আপনার হিজবেন না, মেহমানের বাবা সম্মান করতে হবে, মেহমানকে বাবা ভালোবাসতে হবে। জামান নবী মুস্তাফা মেহমানদেরকে মহাব্বত করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে বাবাজি মা হালিমা বলছে, বোন ও আমিনা, তোমার সন্তান তোমাকে দিয়ে গেলাম। বাবাজি এইখান থেকে মা হালিমার জীবন শেষ। বাবাজি আমার নবী মুস্তাফা কাবার কাছে বসে বসে আরাম করতেছে, আর বাবা দৃশ্য দেখতেছে বাবা পাহাড়ের উপরে কিছু কিছু বাচ্চারা উঠেছে, আর ওই বাচ্চা ছেলেরা তিনার আব্বারা পকেট থেকে খেজুর বের করে তার সন্তানদেরকে খাওয়াচ্ছে। আমার নবী মুস্তাফা বাবা দৃশ্যগুলো দেখতেছে। আমার নবী দিয়ে এক পা দু পা করে গিয়ে বাবাজি মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, বলো গো আমার আম্মা জান, আম্মা জান, আমার আব্বার কথা যে মনে পড়ে গেল গো মা, ও গো মা জননী, আমার আব্বা জান আছে কোথায়? বাবাজি মা আমিনা চোখের পানি ফেলে কান্না করতে লাগলো। বলো গো আমার বেটাও, হঠাৎ করে তোমার মা তোমার আব্বার জন্য কেন কান্দন করতেছো? ও গো মা, আমি কাবার কাছে বসেছিলাম। ও গো মা জননী, পাহাড় উপরে কিছু বাচ্চা বাচ্চা ছেলেরা উঠলো, ওঠার পরে যেন তার সন্তান তার বাপেরাও নিজের বেটাদেরকে খেজুর খাওয়াতেছে। ও গো মা জননী, মা মা, আমার আব্বার কথা মনে পড়ে গেল।
সুবহানাল্লাহ।
মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বেটা গো, তুমি যখন আমার গর্ভে ছিলে বেটা, তোমার আব্বা মুলক ইসলামে ব্যবসা করতে গিয়া আর মক্কাতে ফিরে আসে না। আমার নবীজি বলছে, মা গো মা, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জানো আমার নবীজি বলছে, মা গো মা, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব গো মা। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বলে বেটা গো, যদি এখন মদিনাতে যাও তোমার দাদাজির কাছে ছুটি নিতে হবে, তোমার দাদাজির কাছে অর্ডার নিতে হবে, অর্ডার নিতে হবে। বলে তাই নাকি? বলো। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি এক পা দু পা করে হযরতে আব্দুল মুত্তালিবের কাছে আসলেন। আসার পরে বলছে, আব্বা হুজুর, আমার বেটা তিনার আব্বার কবর জিয়ারত করতে যাবে, তারই জন্য আপনার কাছে এক মাস ছুটি নিতে যাই। আমরা ওই ফাঁকের ফাঁক মদিনা হলো আমার মার বাড়ি, আমি মদিনাতে এক মাস থাকার পরে আবার মক্কাতে রিটার্ন আসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তেমনি মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা যখন বলেছে, বলো গো আল্লাহ, ও গো আল্লাহ, আমার ছোট বেটা আব্দুল্লাহ যখন মুলকে শামে ব্যবসা করতে গেছিল আর যেন ফিরে আসেনি। ও গো বৌমা আমিনা গো আমিনা, তবে শোনো গো, যাও আমি তোমাদেরকে ছোট দিলাম, কিন্তু তোমরা একটু লক্ষ্য করবা।
বাবারা মা বোনেরা গো, এদিকে আব্দুল মুতালিব চিন্তা চিন্তিত হলো, বাবা কেন জানেন? বলে আল্লাহ গো, হযরতে মা আমিনা যাবে সোনার মদিনাতে একা মেয়ে, আর যদি একটা পুরুষ দিতে পেতাম তো ভালো হতো। বাবা উম্মে আইমানকে ডাকা হলো। উম্মে আইমানকে বলছো, উম্মে আইমান, আমার ছোট বৌমা আমিনাকে সোনার মদিনাতে নিয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা মায়েরা বোনেরা গো, একটা উট বাবা উম্মে আইমান নিয়ে আসলো। হযরতে মা আমিনা উটের উপর বাবা চড়েছে, পেছনে আছে আমার নবী মুস্তাফা। উম্মে আইমান উটের লাগাম ধরে টানতেছে। আল্লাহর কি কুদরত, উট বাবা আগে চলে না, উট আগে চলে না, চলে না। বাবা উম্মে আইমান বলছে, গো বিবি আমিনা, ছোট মুখে বড় কথা বলা যায় না, তবুও না বললে পর হয় না। ওগো বৌমা আমিনা, তবে শুনে নাও, শুনে নাও, উটখানা আগে যাচ্ছে না একটার কারণে। যে নবী না হলে পরে আল্লাহ আসমান বানাতেন না, জমিন বানাতেন না, পাহাড় পর্বত নদী নালা গাছপালা কিছুই বানাতেন না। ওই নবীকে আপনি পেছনে রেখেছেন, তার জন্য উটখানা আগে যায় না। আমি না, আমার নবীকে সম্মুখে রেখে দাও, যেমন বাবা সম্মুখে দেওয়া হলো। আল্লাহর কি কুদরত, বাবা যে মুসলমান উটখানা আগে চলতে লাগলো। বাবা চলতে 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 বাবা যে এক জায়গাতে দুই ফাংড়ি রাস্তা দেখা গেল। কত? দুই ফাংড়ি রাস্তা। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আল্লাহ গো, কোন রাস্তাতে আমার নানি আমার মার বাড়ি যাব, এ রাস্তা না এ রাস্তা? উম্মে আইমান বলতেছে, বলো গো আমিনা, কি বাবা দাঁড়িয়ে গেলে কেন? বাবা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, গো উম্মে আইমান, আমার স্বামী 10 বছর আগে বিবাহ করে নিয়ে গেছিল, আর আমি মার বাড়ি যাইনি, 10 বছর পরে মার বাড়ি যাচ্তেছি। ও গো উম্মে আইমান, কোনটা মদিনা যাওয়ার রাস্তা চিনতে পারি না, এটা মদিনা যাওয়ার রাস্তা না এটা মদিনা যাওয়ার রাস্তা চিনতে পারি না, পারি না। বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফার বয়স বাবা তখন 6 বছর ছিল। 6 বছর। বাবারা মা বোনেরা গো, 6 বছর নবী আমার বলতেছে, বলে মা গো, আপনি কেন নানির বাড়ির দিকে যাচ্ছেন না? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটাও, তোমার আব্বা আমাকে 10 বছর আগে বিয়ে করে নিয়ে গেছিল, আমি 10 বছর পর তোমার নানির বাড়ি যাচ্তেছি, কোন রাস্তায় মদিনা যাবে আমি চিনতে পারি না। আমার নবীজি বলতেছে, বলে মা মা, তুমি কি রাস্তা চিনতে পারো না? পারো না গো মা। বলে না বেটা, আমি তো চিনতে পারি না। আমার নবীজি বলতেছে, মা, হাদা তারিকাতুল মদিনা, মাগো মাও এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাদা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা।
সুবহানাল্লাহ।
মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলছে, বেটা তোমাকে কোনদিন নানির বাড়ি নিয়ে আসছিলাম, তুমি রাস্তা চিনলে কেমন করে? আমার নবীজি বলছে, মা গো আমি যখন দুনিয়াতে আগমন করেছিলাম গো মাও, আপনি আমাকে চাদর দিয়ে ঢেকে রেখেছিলেন গো মাও। ও গো মা, আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতা হযরত জিবরাইল আমিন তিনি আমাকে সারা পৃথিবীর রাস্তাগুলো চিনায়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
জোরে হয়ে যায় না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। জোরে বলেন। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আমার নবী বলছে, মা এটা হলো মদিনা যাওয়ার রাস্তা আর এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। জোরে বলেন এ সোনা মানিকেরা যখন বাবা মদিনা যাওয়ার রাস্তা চলতে লাগলেন, চলতে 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 বাবা একটা মাকামে আবু আবা জায়গা বলে নাম আছে, ওই জায়গা যখন পৌঁছে গেল, আমার নবী বলছে, মা গো এই জায়গাতে একটু দাঁড়াতে হবে।
সুবহানাল্লাহ।
মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বেটা কিসের জন্য দাঁড়াবো? বলো মা গো মা, ওই যে একটা কবর দেখা যায়, ওটাই হলো আমার আব্বার কবর। ওগো মা জননী, ওটাই হলো আমার আব্বার কবর। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো বেটা, তোমার আব্বাকে আমি কবর দেখেছি গো বেটা, এটা তোমার আব্বার কবর বলা হও। বাবা যে মুসলমান ভাইয়েরাও, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বলছে, আল্লাহ গো, আমার আজকে যদি স্বামী বেঁচে থাকতো, আমার বেটাকে কতই না আদর করতো, কতই না আমার বেটা খুশি হতো। এই বলে মা আমিনা কান্না করতেছে রে বাবা। আমার নবী মুস্তাফা আব্বার কবরে জিয়ারত করার পর মার কাছে এসেছে। আবার মা আমিনা বলছে, বেটা চলো যাই, তোমার নানির বাড়ি হলো সোনার মদিনা, সোনার মদিনাতে এক মাস থাকার পরে আবারও চলে যাব মক্কাতে। বহুত বাবার লম্বা ঘটনা। আমার নবীকে নিয়ে বাবাজি তিনার নানি বাড়িতে গেলেন, এক মাস থাকলেন বাবা।
এক মাস।
এক মাস থাকলেন। থাকার পরে আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বেটা চলো আমাদেরকে চলে যেতে হবে মক্কাতে। আবার নবী মুস্তাফাকে উটের উপরে চড়াইয়া দিয়েছে বাবা। উম্মে আইমান উটে লাগাম ধরে টানতেছে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা উটের সাথে সাথে আপনার হাঁটতেছে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করে, বলো গো আল্লাহ, ও গো রব্বুল আলামিন, এত রোদ পড়তেছে, ফাঁকা মরুভূমিতে এত রোদ পড়তেছে গো আল্লাহ, যদি একটা জায়গা পেতাম ওই জায়গাতে আমরা কিছুক্ষণ আরাম করে আবার মক্কা দিকে রওনা দিতাম। মা আমিনা দূর থেকে একটা ঘর দেখতে পেল, ওই ঘরে গিয়ে দরওয়াজায় খটখট করে আওয়াজ, এক ইহুদি বেরিয়ে এসলো। কে তুমি? বলে আমার নাম হচ্ছে আমিনা, বাড়ি কোথায়? বলো মদিনা। ও তুমি তো আমাদের পাড়ারই মেয়ে। বলো কি হয়েছে বলো? বলে ভাই আপনার এই বৈঠকখানা আমি বসতে চাই, একটু বসতে দেবা? যেমন বসার কথা বলেছি, আমার নবী মুস্তাফাকে উটের উপরে বাবা যে বসানো আছে, জোরে বলেন
সুবহানাল্লাহ।
ওই ইহুদিটা দেখতেছে আমার নবী মুস্তাফার মাথা মোবারকের উপরে বাবাজি মেঘের আবহাওয়া যেন ছায়া করে আছে, জোরে বলে
সুবহানাল্লাহ।
ইহুদিটা বলছে, বলে আমি না ওই বাচ্চা ছেলেটা কে? বলে ওটা আমার বেটা। বলে নাম কি? বলে আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি যেমন এই কথা বললেন, বলার পরে বাবা বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আমি না তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, যে তোমার স্বামীর নাম কি বলতে পারবে? উম্মে আইমান বলছে এনার স্বামীর নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ। আচ্ছা এনার শ্বশুরের নাম কি আব্দুল মুতাল্লিব? বলে হ্যাঁ। ইহুদিটা বলছে তাহলে তো ধরা পড়ে গেল। বলো গো আমিনা, আমিনা, যে বাচ্চাটা কথা বলতেছি ইনি হবেন আখেরি জামানার নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আখেরি জামানার নবী হবে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলে ভাই কি করে বুঝেছো? বলে আমি তাওরাতের মধ্যে পড়েছি, যিনি হবে আখেরি জামানার নবী তিনার মায়ের নাম হবে আমিনা, তিনার আব্বার নাম হবে হযরত আব্দুল্লাহ, তিনার দাদুর নাম হবে আব্দুল মুতাল্লিব, তিনার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জরি, তিনার নানির নাম হবে হযরতে বিবি বাররা। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বাবা এই কথা বলার পরে ইহুদিটা বলতেছে, বলো আমিনা তুমি আমাদের পাড়ার মেয়ে, তুমি আমার বৈঠকে বসে বসতে দেব, কিন্তু ওই বাচ্চা ছেলেটাকে বসতে দেব না। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে, ওগো ভাই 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 কেন বসতে দেবে না? তখন ইহুদিটা বলতেছে, বলো গো আমিনা তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ইনি হবে আখেরি জামানার নবী, তিনি যখন বড় হবে আমাদের ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করবে, তোমার বেটা ধর্মটাকে চালু করবে।
তার জন্যে আমরা তাকে ভালোবাসি না। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত মা আমিনা চোখের পানি ফেলে কান্না করতে বলতে, ভাই তুমি যখন আমার বেটাকে বসতে দেবে না, আমি মা হয়ে কেমন করে বসতে পারি? বাবা যে আমার নবী মুস্তাফা এক পা দুপা করে বাবা আপনার চলতে লাগলো রে বাবা। চলতে চলতে আমার যখন মাকামে আবু আবা জায়গাতে পৌঁছালো, কোথায়? মাকামে আবু আবা জায়গা, যে জায়গাতে আমার নবীজির আব্বাজির কবর, জোর বলেন ওই জায়গাতে পৌঁছানোর পরে বলছে, মা গো মা, আর আমরা মদিনা যেতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নাই।
সুবহানাল্লাহ।
ও গো মা, যাওয়ার সময় আমার আব্বার কবরটাও জিয়ারত করেনি। বলে বেটা ঠিক আছে যাও। এদিকে আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা যে আরাম করতেছে রে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে ইসরাইল আলাইহিস সালামকে বলতেছে, বলো গো ইসরাইল তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও, হযরতে মা আমিনার জানটা কবজ করে নাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, এদিকে বাবাজি হযরতে ইসরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত বাবাজি আল্লাহকে বলছে, আল্লাহ গো, আমার নবীর তো দুনিয়াতে আব্বা নাই, তিনার মা যদি এখন ইন্তেকাল হয়ে যায় আমার নবী যে বড় এতিম হয়ে যাবে গো, বড় এতিম হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ইন্নী আলামু মা লা তালামুন, ওগো আমার ফেরেশতাও, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, যেমন বাবা এই কথা বলো, বাবা হযরত ইসরাইল আলাইহিস সালাম তিনি বাবা দিয়ে এসেছেন। অনেকজন ইসরাইল আলাইহিস সালামকে আজরাইল বলে, বলে না, বলে না, বলে আজরাইল আলাইহিস সালাম। ওটা আজরাইল হবে না, ওটা ইসরাইল হবে। ফার্সি ভাষা হলে ইসরাইল। আজ থেকে শুনে রাখেন, কেউ আজরাইল বলবেন না, ইসরাইল। কি নাম? ইসরাইল আলাইহিস সালাম। যিনি জান কবজ করে তিনার নাম হচ্ছে হযরতে ইসরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, এদিকে বাবা মালাকুল মাউত এসে বাবা হযরতে মা আমিনার জানটা কবজ করে নিয়ে চলে গেল। এদিকে বাবাজি আমার নবী মুস্তাফা সাহেব আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি একবার দুপা করে মার কাছে এসেছে রে বাবা, মা চেহারা কানা দেখতেছে। বাবাজি আমার নবীজি বলেছে, কোন সন্তান যদি সকালবেলা উঠে মার চেহারা ভালো নজরে দেখে, আমার নবীজি বলেছে সেই সন্তান একটা মকবুল হজে নেকি লাভ করলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীজি মা চেহারা দিকে তাকায়, আমার নবী মুস্তাফা মার পাশে বসে আছে। আমার নবী মুস্তাফা মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, আমার মা অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে যাচ্ছেন, একটু আরাম করুক, তারপরে মাকে তোলায় নিয়ে যাব, আর মক্কা থেকে রওনা দেব। 1 ঘন্টা হয়ে গেল, মা আমিনা সারা দেয় না। 2 ঘন্টা হয়ে গেল, মা আমিনা সারা দেয় না। মা মা করে চিৎকার করে আমার নবীজি মা আর সাড়া দেয় না। আমার নবী মুস্তাফা বাবাজি মা আমিনার লাকেতে হাত দিয়েছে। বাবারা মায়েরা বোনেরা গো, আর মা আমিনার জানো লাগে নিঃশ্বাস নাই। আমার নবীজি বলছে, মা গো, তুমি আমাকে ছেড়ে চলে গেলে গো মা। ও গো মা জননী মা, আপনি ছাড়া আমাদের কেউ নাই গো মা। ও গো মা, আমাকে খাইয়ে দেবে গো কে মা? ও মা, আমাকে কে আদর করে দেবে? উম্মে আইমান বলছে, নবী গো, আপনার মা দুনিয়া ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছে। আবার নবীজি কেঁদে কেঁদে বাবা পাগল। ও গো উম্মে আইমান, যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গেলাম মদিনাতে, আবার যাওয়ার সময়তে মাকে আমি পেলাম না। আমার নবীজি কেঁদে কেঁদে যারে যারো বাবা দিয়ে দেখো উম্মে আইমান বলছে, ও গো নবীজি, আপনি কান্না করবেন না। আপনি যদি কান্না করেন গো নবী, আপনি যদি কান্না করেন আসমানের ফেরেশতারাও কান্না করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবা যে মুসলমান ভাইরাও, মা উম্মে আইমান বলছে, গো নবীজি, আপনার আব্বা জানের পাশে আপনার আম্মা জানের লাশটা দাফন করে দিন। বাবা যে দাফন করে দিল। আমার নবীজি মার পাত দিকে বসে বসে কান্না করে, মা গো, ও গো মা জননী মা, তোমাকে ছেড়ে যেতে ভালো লাগে না গো মা। ও গো মা, তুমি আমাকে কত খাইয়ে দিয়েছো, পড়িয়ে দিয়েছো। ও গো মা, মা মা মাও, আপনাকে ছেড়ে আমি তো যেতে পারি না। ও মাইমান বাবা নবীজির হাত মোবারক ধরেছে রে বাবা, এক পা দু পা করে আপনার টানতেছে বাবা। আমার নবীজি মার আর কবরের দিকে বাবা তাকায়, এরকম ভাবে নে বাবা এক পা দু পা করে নবীকে নিয়ে বাবা মক্কাতে পৌঁছে গেল। মক্কাতে পৌঁছে যাওয়ার পরে আব্দুল মুত্তালিব বলছে, গো মাইমান, আমার ছোট বৌমা আমিনা কোথায় বলো না, বলো না। ও আমার মাথাটা নিচু করে আছে। বাবা একবার দুবার জিজ্ঞাসা করলো। আবার আব্দুল মুত্তালিব বলছে, মাইমান, আমার ছোট বৌমা আমিনা কি তার মার বাড়িতে থেকে গেল? যেমন বাবা এই কথা বলেছে, উম্মাইমান চোখের পানি ফেলা বলতে লাগলো, হুজুর গো, আপনার বৌমা আমিনা এমন জায়গা চলে গেছে, আর মক্কাতে ফিরে আসবে না।
সুবহানাল্লাহ।
আর মক্কাতে ফিরে আসবে না বাবা।